আমাদের বাড়ির বাগানে বেশ কিছু খারকোল পাতা হয়েছে। মাকে বললাম অনেক দিন খাইনি বাটা, আজ করে ফেলো তো। মা রাজি হয়ে যাওয়াতে মাসিকে বললাম কেটে আনতে। এটা একটা খুব পুরনো দিনের রান্না, গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। আমি আর বাবা এটা খেতে খুবই ভালোবাসি। আমি তো আবার এই বাটা হলে একটু বেশিই ভাত খাই। এই পাতাকে এক এক জায়গায় ভিন্ন নামে ডাকা হয়। কেউ বলেন ঘ্যাটকল, ঘাটকল, খারকল, কেউ আবার বলেন খারকন। গলা ধরবে বলে অনেকে কিন্তু এই খারকোল পাতা খেতে ভয় পাও। আজকে তোমাদের যেইভাবে রান্নাটা দেখাবো এতে তোমাদের গলাও ধরবে না আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি। নমস্কার বন্ধুরা, হরে করে কম্বাতে তোমাদের স্বাগত। খারকোল পাতাগুলোকে কিন্তু কয়েকবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। পাতাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছে, মিহি করে কিন্তু কুচানোর দরকার নেই। এবার পাতাগুলোকে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। খারকোল পাতা বাটাতে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কা দেবে, তবে এখানে কিন্তু লঙ্কার পরিমাণটাও একটু বেশি লাগে। চারটে কাঁচা লঙ্কা আর কুড়ি একুশটার মতন রসুনের কোয়া মিক্সিতে দিয়ে দিল। আগে কিন্তু এমনি বেটে নেওয়া হয়েছে, শেষেরটাতে এগুলো দিয়ে একসঙ্গে বাটা হচ্ছে। এবার দিচ্ছে এক চামচ কালো জিরে। পেস্ট কমপ্লিট। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছে। চলো এবার পরের ধাপে। কড়াইটা গরম হলে ওর মধ্যে ছ চামচ সর্ষের তেল দিয়ে দিল। তেলটা গরম হলে ওর মধ্যে দিল এক চামচ হলুদ গুঁড়ো। অ্যাড হলো দু চামচ চিনি। এবার পেস্টটাকে ঢেলে দিল। খারকোল পাতা টনসিলের ব্যথা, গলায় অ্যালার্জি, সর্দি কাশিতে দারুণ উপকারী। দিল এক চামচ নুন। এবার ভালো করে মিশিয়ে দিতে হবে। জলটা না টানা পর্যন্ত হতে দিতে হবে আর ফ্রিকোয়েন্টলি নাড়তে হবে, নইলে তলাটা কিন্তু ধরে যাবে। আমরা দশ মিনিট বাদে ফিরে এলাম। দেখো অনেকটাই জল টেনে গেছে, আর একটু টানাতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখা হয়েছে। আরও দশ মিনিট পর দেখো জলটা টেনে গেছে, এই পর্যায়ে কিন্তু নামিয়ে ফেলতে হবে। তোমরা যদি বাটাটাকে এই পর্যায়ে নামাও তাহলে স্বাদেও দারুণ আর গলাও ধরবে না। কি রান্নাটা সহজ না? আর ভয় না পেয়ে একবার করে খাও, দেখবে এক থালা ভাত নিমেষে শেষ। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর শেয়ার করার অনুরোধ রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে।